আপনার নামে কোনো মামলা আছে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন? অনেকেই ভয়ে থাকে তার নামে কোনো মামলা আছে কিনা। তো এই বিষয়টা নিয়ে বিস্তারিত বলছি। আপনার নামে যদি কোনো মামলা থাকে তো এটা জানার সুনির্দিষ্ট কোনো ওয়ে আপনার নেই, তবে এখানে কয়েকটা টিপস আছে। যেমন ধরুন, আপনার নামে যদি কোনো মামলা থাকে, ওই মামলাটা যদি আপনি যে থানায় আসেন ওই থানায় হয়, তাহলে ওই থানা পুলিশ আপনাকে গ্রেপ্তার করার জন্য যেতে পারে, তখন আপনি জানতে পারবেন মামলা আছে। ওই থানার পুলিশ আপনার নাম ঠিকানা যাচাই করার জন্য যেতে পারে, তাহলেও তখন আপনি বুঝতে পারবেন আপনার নামে মামলা আছে। এবার আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট বের হলে পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে যাবে, তখন আপনি বুঝতে পারবেন আপনার নামে মামলা আছে। এইসব বিষয়গুলো কনসিডার করলে তখন আপনি জানতে পারবেন আপনার নামে মামলা আছে কিনা। এছাড়া বিভিন্ন পুলিশ ভেরিফিকেশন, তারপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, এটার আবেদন যে সময় আসে ওই সময় রিপোর্টে মামলা আছে কিনা জানা যায়। এবার এখন যদি আপনি প্রশ্ন করেন যে আপনার নামে মামলা আছে কিনা, আপনি এই মুহূর্তে কি করে বুঝবেন? আপনি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদনও করেননি, ভেরিফিকেশন আপনার হচ্ছে না, কিন্তু আপনার সন্দেহ হচ্ছে কেউ আপনার নামে মামলা করেছে। এক্ষেত্রে আপনি আগের হিসাব করবেন একটু কয়েক মাস আগের, যে বিগত দুই তিন চার মাসের মধ্যে আপনার কাছে কোনো পুলিশ আপনার নাম ঠিকানা যাচাই করতে গিয়েছিল কিনা। যদি নাম ঠিকানা যাচাই করতে গিয়ে থাকে তাহলে জানবেন যে কেন গিয়েছিল, ওটা কি ভেরিফিকেশন ছিল নাকি মামলার কাজে গিয়েছিল, বা আপনি গ্রেপ্তার করতে গিয়েছিল কিনা, ওয়ারেন্ট বেরিয়েছিল কিনা। আপনি যদি বুঝতে পারেন যে আপনার নামে মামলা আছে বা আপনার নামে ওয়ারেন্ট আছে, সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন আত্মসমর্পণ করার। কারণ আপনি যদি আত্মসমর্পণ করেন তাহলে প্রাথমিকভাবে এটা প্রমাণিত হবে যে আপনি বিজ্ঞ আদালতের প্রতি এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল।